এখনো স্বৈরাচারের ভয় আছে? আল্লাহু আকবার স্লোগান দিলে স্বৈরাচারের গোষ্ঠীরা বলতো যে এটা নাকি নির্দিষ্ট কোনো দলের একটি স্লোগান, কথা বলেন ঠিক কিনা? ওই স্বৈরাচারের প্রেতাত্মাদেরকে বলতে চাই, তোমার যেই দিন জন্ম হয়েছে সেই দিন আল্লাহু আকবরের ধ্বনির আজান কিন্তু পৌঁছেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা যদি কোনো দলের হয় তাহলে তোমার কানে আজান কেন? যেই দিন তুমি নামাজ শুরু করেছো, নামাজের প্রথম তাকবীর আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? শেষ যেদিন তোমাকে জানাজা দিবে, কবরে রাখবে, তারপরে সেই স্লোগানটা আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? যে স্বৈরাচারের প্রেতাত্মারা বলেছিলেন আল্লাহু আকবার নির্দিষ্ট কোনো দলের স্লোগান, আমি তাদেরকে হুঁশিয়ার এবং স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, শোনেন, এটা কোনো দলের স্লোগান নয়, এটা হলো মুসলমানের স্লোগান, কথা বলেন ঠিক কিনা? যদি দলের স্লোগান হয় তাহলে তুমি মারা গেলে তোমার জানাজায় আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হবে না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদের জালো।
আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আজ গোটা বাংলাদেশের ভিতরে ওয়াজ মাহফিলে কোরআনের নিয়ম অনুযায়ী আমরা এখানে বসছি কিনা, কথা বলেন না কেন? এই জায়গায় কোরআন শোনার জন্য যারা এসেছি, আমরা বড় ছোট কালো ধনী আমরা দেখতেছি, এখানে খুব সুন্দরভাবে যায় যেখানে পেয়েছি বসে পড়েছি। ভাইরা আমার, কোরআনের আইন যদি সমাজে থাকে তাহলে ঠিক এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে, কিন্তু কোরআনের আইন যখন না থাকবে তখনই কিন্তু সমস্যা সৃষ্টি হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজ সমাজের ভিতরে জেনা ব্যভিচার, সুদ, ঘুষ সব কিছু স্থায়ী হয়ে গিয়েছে, ঠিক কিনা? আল্লাহর নবীজি যখন দুনিয়ায় এসেছিলেন, কোরআন যখন নবীজির কাছে আসে নাই, তখন কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু নবীজি যখন কোরআন পেলেন, কোরআনের সমাজ বাস্তবায়ন করলেন, সব সমস্যা সমাধান করে দিয়েছিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের মাঝে এমন একখানা গ্রন্থ কোরআনুল কারীম আমি তোমাদের মাঝে পাঠায় দিলাম, যেই কোরআন যদি তোমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে তুমি যদি গ্রহণ করে নাও, ও বন্ধু, তোমার জীবনের সব সমস্যা সমাধান করে দিবেন কে? আরো আসতে বলেন কে? সব রোগ, সব সমস্যা দূর করার মালিক কে? আল্লাহ। কিসের মাধ্যমে দুনিয়ায় চলে আসলেন? নবীজি আসার পরে নবীজি দশ বছর বয়স যখন হয়ে গেল, নবীজির বুঝ হয়ে গেল। নবীজি দেখতেছেন মানুষগুলো মারামারি, কাটাকাটি, হানাহানি ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে করছিলেন। নবীজি চিন্তা করলেন, আহারে, এই পৃথিবীর মানুষদেরকে মারামারি, কাটাকাটি, খুনাখুনি বন্ধ করার জন্য আমার দাওয়াতি কাজ করা দরকার। নবীজি দাওয়াতি কাজ শুরু করে দিলেন। নবীজি ব্যক্তিগতভাবে দশ বছর থেকে সতেরো বছর পর্যন্ত নবীজি সমাজের ভিতরে সাত বছর দাওয়াতি কাজ করলেন। এককভাবে দাওয়াতি কাজ করে একটা মানুষও হেদায়েত প্রাপ্ত হল না। নবীজি চিন্তা করলেন, আহারে, দুনিয়ার মানুষদেরকে হেদায়েত প্রাপ্ত করার জন্য আমি যেহেতু এককভাবে পারলাম না, এবার আমার একটা দল গঠন করা দরকার। ভাইরা আমার, নবীজি একটা দল গঠন করলেন সতেরো বছর বয়সে। এই দলটার নাম হলো হিলফুল ফুজুল। বলেন নাম কি? হিলফুল ফুজুল নবীজি গঠন করলেন। এই দল নিয়ে মক্কা শরীফের যুবকদেরকে নিয়ে মক্কা শরীফের আনাচে কানাচে যত বাড়ি আছে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যে নবীজি দরজার কড়া নাড়িয়ে নাড়িয়ে বলতেছেন, ভাইয়েরা আমার, হত্যা, মারামারি, কাটাকাটি, গুণ খারাপি, ধর্ষণ, জেনা, ব্যভিচার করা যাবে না, এগুলো করলে পাপ হয়, গোনা হয়, সমাজে বিশৃঙ্খলা ঘটে, মুসলমানের সন্তানেরা গভীর কান লাগান। নবীজি সতেরো বছর থেকে শুরু করে নবীজি চল্লিশ বছর পর্যন্ত কোরআনের দাও মানে নবীজি ওই যুবকদেরকে নিয়ে সমাজের ভিতরে দাওয়াত দিল, কিতাবের ভিতরে আসলো। সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিল, একটা মানুষও হেদায়েতের রাস্তা খুঁজে পায়। যখন একটা মানুষ হেদায়েতের রাস্তা খুঁজে পায় নাই, আমার নবীজি একটু হতাশ হয়ে গেলেন। নবীজি হেরা গুহায় চলে গেলেন। ওগো জমিনের মালিক আল্লাহ, আমার ব্যক্তিগতভাবে দাওয়াতি কাজ করলাম, মানুষ হেদায়েত পাইল না। দলীয়ভাবে দাওয়াতি কাজ করলাম, মানুষ হেদায়েত হইল না। রব্বুল আলামিন, এবার তোমার সহযোগিতা চাই, তোমার সহযোগিতা ছাড়া সমাজের মানুষকে হেদায়েতের রাস্তা দেখা আমার পক্ষে সম্ভব হবে না।
ঠিক।
ভাইরা আমার, আল্লাহর কাছে যখন দোয়া করলেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, এই মুহূর্তে তুমি আমার প্রিয় নবীর কাছে চলে যাও, আমার পক্ষ থেকে হেদায়েতের গ্রন্থ পৌঁছায়া দাও। আর নবীজি যাতে করে এই কোরআনখানা, ওই হেদায়েতের কিতাবখানা নিয়ে মানুষের কাছে দাওয়াতি কাজের জন্য বাহির হয়ে যায়। ভাইরা আমার, কোরআন জিবরিল আমিন নিয়ে এসে নবীজির অন্তঃকরণে ঢেলে দিলেন। কোরআন নবীজি বুকে নিলেন, নিয়ে সমাজের ভিতরে দাওয়াতি কাজ শুরু করলেন। কিছু মানুষ আস্তে আস্তে হেদায়েতের রাস্তায় আসা শুরু হয়ে গেল। একজন দুইজন করে বেশ কিছু যখন সংখ্যা হয়ে গেল, মক্কার আবু জেহেল, আবু লাহাব কাফেরেরা নবীজির এই সংখ্যাগরিষ্ঠতাকে দেখতে পাইলেন না, তারা ষড়যন্ত্র শুরু করে দিলেন। আল্লাহর আরশে আজিম থেকে নির্দেশ দিলেন, নবীজি আর আপনি মক্কায় থাকেন না, আপনি মদিনায় চলে যান। ভাইরা আমার, সঙ্গে সঙ্গে নবীজি রওনা হয়ে গেল মদিনার দিকে। তেরোটি বছর মক্কায় নবীজি কাটালেন কোরআন দিয়ে, দাওয়াত দিয়ে। এরপরে নবীজি কোরআন নিয়ে মদিনায় চলে গেলেন। সেই মদিনায় যাওয়ার পরে নবীজি কোরআন দিয়ে একটি রাষ্ট্র গঠন করেছিলেন। সেই রাষ্ট্রটা দশ বছর নবীজি চালিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সেখানে দাওয়াত দেওয়ার পরে নবীজি ওই কোরআন নিয়ে নবীজি চলে আসলেন। নবীজি কোরআন নিয়েই নবীজি মক্কার ভিতরে চলে আসলেন। যখন নবীজি মক্কায় আসলেন, আসার পরে মক্কা বিজয় হয়ে গেল। এ মুসলমানের সন্তানেরা, আমি আপনাদেরকে বলতে চাই, চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত নবীজি, তেষট্টি বছর বয়সে নবীজি মৃত্যুবরণ হয়, নবীজি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। বলেন তো দেখি, সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? কথা বলে না। সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ বছর নবীজি দল গঠন করলেন। নবীজির কাছে কোরআন ছিল না, কোরআন ছাড়া নবীজি দাওয়াত দিলেন। আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলছি, একটা মানুষ হেদায়েত পায় নাই। আর নবীজি চল্লিশ বছর বয়সে আল্লাহর কাছে কোরআন চাইলেন, আল্লাহ কোরআন দিয়ে দিলেন। ওই কোরআন নিয়ে নবীজি দাওয়াতি কাজ করলেন। বলেন তো চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর হয়?
তেইশ।
কথা বলেন না কেন? তেইশ বছর হয়। দেখেন কত সুন্দর মিল। প্রথম তেইশ বছর নবীজির কোরআন ছিল না, নবীজির দল ছিল কি ছিল না? এই আরো কথা বলেন, ছিল কি ছিল না? নবীজির প্রথম তেরো তেইশ বছর দল ছিল কিন্তু কোরআন ছিল না, একটা মানুষও হেদায়েত হয় নাই। আর নবীজির চল্লিশ থেকে তেষট্টি পরের তেইশ বছর নবীজির সঙ্গে ছিলেন কি? নবীজির দলও ছিল, কোরআনও ছিল। কথা বলেন ঠিক কিনা? এই নবীজি কোরআন নিয়ে যখন সমাজের ভিতরে দাওয়াত দেওয়া শুরু করলেন, একটা মানুষও হেদায়েত পাওয়ার বাকি ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি বলেছিলেন, খৈরুল কুরুনি করনি, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে কোরআন দিয়ে এমন একটি যুগ রেখে গেলাম, যেই রোগটাই এই যেই যুগটা এর আগে পৃথিবীর জমিনের কোনো মানুষ দেখে নাই, আর পৃথিবীর পরেরও মানুষ দেখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে বোঝা গেল দল থাকতে পারে। এখন আপনাদের কাছে আমার জানার বিষয়, নবীজি নবীজি নেতা হিসাবে ছোট ছিলেন না বড় ছিলেন? কথা বলে না। নবীজির যোগ্যতা কম ছিল না বেশি ছিল? নবীজি সেনা সেনাপতি হিসাবে শ্রেষ্ঠ ছিলেন, কথা বলেন ঠিক কিনা? নবীজি যোদ্ধা হিসেবে শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন, ঠিক কিনা? নবীজি সব দিক থেকে শ্রেষ্ঠ থাকার পরেও নবীজির একটা মানুষ হেদায়েতের রাস্তা আনতে পারে নাই। তার কারণ নবীজির কাছে সেই সময় কোরআন ছিল না, ঠিক কিনা? আজও কোরআন ছাড়া যত বড় নেতা নির্দেশনা দেখ, আমরা দেশের শান্তি নিয়ে আসব, আল্লাহি তাল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই পৃথিবীর জমিনে ওই ব্যক্তিরা শান্তি ফেরায় নিয়ে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, এই কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে আমার নবীজি তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দন্দন মোবারক দিয়েছেন, আবু তালেবের গিরিগুহায় তিনি জীবন দিয়ে তিন বছর জেল খেটেছেন। এ মুসলমান, আগামী দিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের যদি ডাক আসে, কারা কারা রক্ত দিতে জীবন দিতে প্রস্তুত আছে, দুহাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আল কোরআনের আলো, সংসদে আলো।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে আমিন। এতগুলো মানুষ কথা বলে না, তাহলে হবে? ভাইরা আমার, আমি শুরুতে বলেছি স্লোগান হবে কার?
আল্লাহ
আরো আসতে বলেন কার? এখনো স্বৈরাচারের ভয় আছে? আল্লাহু আকবার স্লোগান দিলে স্বৈরাচারের গোষ্ঠীরা বলতো যে এটা নাকি নির্দিষ্ট কোনো দলের একটি স্লোগান, কথা বলেন ঠিক কিনা? ওই স্বৈরাচারের প্রেতাত্মাদেরকে বলতে চাই, তোমার যেই দিন জন্ম হয়েছে সেই দিন আল্লাহু আকবরের ধ্বনির আজান কিন্তু পৌঁছেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা যদি কোনো দলের হয় তাহলে তোমার কানে আজান কেন?
যেই দিন তুমি নামাজ শুরু করেছো, নামাজের প্রথম তাকবীর আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? শেষ যেদিন তোমাকে জানাজা দিবে, কবরে রাখবে, তারপরে সেই স্লোগানটা আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? যে স্বৈরাচারের প্রেতাত্মারা বলেছিলেন আল্লাহু আকবার নির্দিষ্ট কোনো দলের স্লোগান, আমি তাদেরকে হুঁশিয়ার এবং স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, শোনেন, এটা কোনো দলের স্লোগান নয়, এটা হলো মুসলমানের স্লোগান, কথা বলেন ঠিক কিনা? যদি দলের স্লোগান হয় তাহলে তুমি মারা গেলে তোমার জানাজায় আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হবে না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে জালো।
আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। ভাই সময় খুব শর্ট, চলুন যেই কোরআন শান্তি নিয়ে আসতে পারে, যেই কোরআন ইসলাম মানলে দুনিয়ার জমিনে শান্তি আসে, গোটা মক্কা শরীফ শান্তির ফুলকি দ্বারা বর্ণিত হয়েছিল, সেই কোরআন থেকে আমরা সরাসরি আলোচনায় যাই। সময় খুব শর্ট, আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন একচল্লিশ নম্বর সূরা হামিম সিজদার তিরিশ নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু রব্বুনাল্লাহ, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করেছে, সুম্মাস্তাকামু, এটাতে এর উপরে ইস্তেকামাত থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তি মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রিসিভ করার জন্য ফেরেশতা পাঠায়া দিবেন।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওই বান্দার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আল্লাহ বলতেছেন ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর আল্লাহ বলতেছেন বান্দা, যেই জান্নাতের ওয়াদা আমি তোমাকে দিয়েছিলাম রব হিসেবে আমাকে গ্রহণ করার জন্য, সেই জান্নাতটা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম, সেই ঘোষণা তুমি গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে এটা হলো সরল অনুবাদ। আল্লাহ, আমরা সূরা হামিমা সিজদার একচল্লিশ নম্বর সূরা হামিমা সিজদার তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কথা বলেন ঠিক কিনা? চলুন এখান থেকে আমরা তাফসীর শুনব। আল্লাহ যেন আমাদেরকে শোনার তদনুযায়ী মানার তৌফিক দান করে, বলে আমিন। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা, এখানে মুজারের সিগা ব্যবহার করে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন বর্তমান এবং ভবিষ্যৎ, প্রেজেন্ট এবং ফিউচারে যারা কলু রব্বুন আল্লাহ, ঘোষণা দিবে যে আল্লাহ তাদের রব। রব আমাদের কে? আরো আসতে বলেন কে? আমাদের রব আল্লাহ। তাফসীরের ভিতরে আমি দেখলাম এই রবের প্রায় উনিশটি অর্থ আমার অ্যানালাইসিসে আমি যতটুকু পেয়েছি। এই রবের অর্থ হলো প্রভু, প্রতিপালক, পরিচালক, অভিভাবক, হুকুমদাতা, আইনদাতা, ন্যায় বিচারক, রাজা, বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইন প্রণয়ক, এরকম উনিশটি অর্থ তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া গিয়েছে। ভাইরা আমার, রবের পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, জানার দরকার আছে না নাই? রব কি? এই আল্লাহ রব যে আমাদের আল্লাহ, এটা এখন আমরা বলতেছি, কিন্তু প্যান্ডেল থেকে বাইর হয়ে গেলে আমরা ওই রবের বিধান অনুযায়ী আমরা চলি না। কথা বলেন ঠিক কি না? আমরা পৃথিবী আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবেন, সমস্ত মানুষের রুহুদেরকে নিয়ে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা সমাবেশ করেছিলেন। সেই সমাবেশে রব্বুল আলামিন রবের পরিচয় জানার জন্য একটি প্রশ্ন করেছিলেন। সাত নম্বর সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
সমস্ত সেই দিন রুহের জগতের মানুষগুলো আমরা বলেছিলাম কলু বালা, হে আমাদের রব, হ্যাঁ আপনি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রুহের জগতে আল্লাহকে রব হিসাবে ওয়াদা দিয়া আমরা দুনিয়ার জমিনে এসেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সবাই সেখানে মেনে নেইনি আল্লাহ রব। ভাইরা আমার গভীর কান লাগান, আমরা যে রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিলাম, সেই রবকে যাতে করে আমরা ভুলে না যাই, এই জন্য রব্বুল আলামিন সাড়ে চোদ্দশত বছর আগে আমার নবীজির মাধ্যমে একখানা কিতাব দিয়েছেন, তার নাম কি? আরো আসতে বলেন কি? এই কোরআনুল কারীমের ভিতরে ওই রবকে যাতে করে আমরা ভুলে না যাই, এই জন্য প্রথম সূরা, সেই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। নাম কি? এই সূরা ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই রবের পরিচয় তুলে ধরে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি গোটা বিশ্ব জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কোরআনের প্রথম আয়াত দিয়ে রবের পরিচয় শুরু করলেন। গোটা কোরআনুল কারীমের ভিতরে নয়শো আটাত্তর বার এই রবের পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষের যেই সূরা, সূরাটার নাম কি? কোরআনের সর্বশেষ সূরাটার নাম কি? সূরাতুন নাস। এই নাসের প্রথম আয়াতে রব্বুল আলামিন আবার স্মরণ করে দিচ্ছেন, পৃথিবীর মানুষেরা তোমরা যাতে করে ওই রবকে ভুলে না যাও, এই জন্য রব্বুল আলামিন সূরা নাসের ভিতরে বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস। নয়শত আটাত্তর বার গোটা কোরআনের মাঝখানে দিয়ে শুরুতে শেষে রবের পরিচয় দিয়ে রব্বুল আলামিন বোঝাচ্ছেন পৃথিবীর মানুষেরা রে, তোমরা যা আমাকে ওই রুহের জগতে আমাকে রব হিসাবে মেনে নিয়েছিলা, ওই রব যাতে করে তোমরা ভুলে না যাও, এই জন্য আমি আল্লাহ গোটা কোরআন শরীফের তোমার জীবন পরিচালনার বিধান সংবিধানের ভিতরে নয়শত আটাত্তর বার রবের পরিচয় তুলে ধরেছি। জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইরা আমার, নয়শত আটাত্তর বার রবের পরিচয় তুলে ধরার পরে রব্বুল আলামিন বোঝালেন, বান্দা, দুনিয়ার জমিনে যখন তুমি ওই রবের পরিচয় অনুযায়ী তুমি তোমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন তুমি পরিচালনা করবা, করার পরে যুবক থেকে বৃদ্ধ হয়ে কবরে চলে আসবা। পৃথিবীর মানুষেরা একটু কান লাগান, ঠিক সেই মুহূর্তেই কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? আরো জোরে, তা হলো না। এই তিনটা প্রশ্নের প্রথম যেটি প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন, সেই প্রশ্নটার নাম হলো মান রব্বুকা, তোমার রবকে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরশের ওই রুহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমাদের রবকে। আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম হে আল্লাহ আপনি আমাদের রব। ওই রব অনুযায়ী দুনিয়ার জমিনে নয়শো আটাত্তর বারের রবের পরিচয় দিয়ে এই বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করেছেন কি করেন নাই, এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য রব্বুল আলামিন কবরে যে প্রথম প্রশ্নটাই করবেন সেইটা হলো ওই কোনটা প্রশ্ন বলেন তো? রুহের জগতে যে প্রশ্নটা করেছিল ওই প্রশ্নটাই কবরে যাওয়ার পরেই আল্লাহ আবার করবেন, মান রব্বুকা, বান্দা বলো তোমার রবকে। যেই বান্দা দুনিয়ার জীবনে কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন পরিচালনা করেছে, ওই বান্দা কবরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে যখন বান্দাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তখন বান্দা বলে দিবে আমার রব হলেন কে? আরো আসতে বলেন কে? কিন্তু যদি এই জীবনে, এই পৃথিবীর জীবনে রবের বিধান অনুযায়ী আমাদের জীবন না চলে, তাহলে ওই ভেতরের প্রশ্নের উত্তর আসবে? আরো আসতে বলেন আসবে? এই জন্য প্রিয় ভাইরা আমার, কবরের জল সব আপনি আমি যারা দিতে চাই তাদের এক নম্বর কর্মসূচি হলো, প্রথম প্রশ্নের জবাব যদি আমরা দিতে চাই, তাদের প্রথম কর্মসূচি হলো কোরআন অনুযায়ী তার জীবন পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তিনটা প্রশ্ন করার পরে ওই মুনকির নাকির জিজ্ঞাসা করবেন যে এটা তুমি পাইলা কোথায়? তিনটা প্রশ্নের অ্যান্সার যখন মানুষ দিতে পারবে, প্রশ্ন করবে তুমি পাইলা কোথায়, চতুর্থ প্রশ্নটা আপনাকে আমাকে উত্তর দিতে হবে যে আমি মহান গ্রন্থ আল কোরআনে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি বলেন যে বাপদাদার কিচ্ছা কাহিনীর থেকে বলছি, পীর মাশায়েখ বুজুর্গ, এরপরে হুজুর মাওলানা মৌলবি, নেতা নেত্রী, তাহলে আল্লাহর কাছে সেটা গ্রহণ হবে।